নোট টেন এস একটু কাছে আসেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরও আছে, আরও আছে।
ওকে, পাঁচ পিস এইখানেই আরো আছে।
নোট টেন এস কত জিবি লাগবে? সবসময় এরকম কালেকশন আমরা দেখাইতে পারি না, বা যখন ভিডিওতে দেখে যা থাকে দেখায় দেয়। এবার আজকে হিউজ পরিমাণের প্রোডাক্ট আজকে ঢুকছে, আর ইনশাল্লাহ আর কিছুদিন পরেই কোরবানির ঈদ, আজকে ঈদের অফার দিয়ে দিব। আজকে থেকে ইনশাল্লাহ ভিউয়ার্সরা ভালো একটা অফার প্রাইস পেয়ে যাবে। রিয়েলমি সি ফিফটি থ্রি, হ্যাঁ
গরিবের সিক্সটি প্রো ম্যাক্স ডেজার্ট টাইটেনিয়াম। আচ্ছা, ওকে
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সব আছে। যারা চান নোকিয়া ফোন আরো কম দামে, তাদের জন্য নোকিয়া থ্রি দুই জিবি ষোলো জিবি, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র আটত্রিশশো টাকায়।
ওকে দুই জিবি ষোলো জিবি
এটা যতবারই যত ভিডিওতেই দেখাইছি এই ফোনটা ততবারই শেষ হয়ে গেছে। ভিভো ওয়াই ইলেভেন ভাই কয়টা দেখাবেন?
ওয়াই ইলেভেন।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মাত্র ছয়টা উঠাইলাম।
এতগুলা ভাই, একটা সত্যি কথা বলি, ঘরে বসে বসে বানাইছেন নাকি এতগুলা?
ষাটটা লাগলে ষাটটাও দিতে পারবো না ভাই, আমার হিউজ স্টক ঢুকছে।
এই জন্য হোলসেল করেন? হ্যাঁ,
হ্যাঁ, হোলসেলের জন্য হিউজ স্টক ঢুকছে। রিয়েলমির গেমিং ডিভাইস Realme G T Neo three T, Snapdragon আটশো সত্তর জি প্রসেসর, ক্যামেরা বলেন, গেমিং বলেন, ডিসপ্লে বলেন, ভাই সব দিকে এটা একটা পারফেক্ট একটা ডিভাইস।
আচ্ছা, G T Neo three T, ওকে,
অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে।
এটা কিন্তু অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ভাই। এই প্রাইসগুলা আমার মনে হয় না যে আগে পরে কোথাও দেখছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক একটা মডেলের কোয়ান্টিটি কত বেশি করে, লো বাজেট আছে, মিড বাজেট আছে, হাই রেঞ্জ আছে, প্রিমিয়াম, ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ, সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, প্রত্যেকবারই জানেন যে এই শপে ভালো ভালো একটা অফার দেয়, এর কারণে কিন্তু আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে কিন্তু বরাবর মতো আমরা চলে এসেছি শিহাব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু আবারও অসংখ্য ফোনের কালেকশন, সচরাচর কিন্তু এত ফোন থাকে না,
না, সব সময় এরকম কালেকশন আমরা দেখাইতে পারি না, বা যখন ভিডিওতে দেখে যা থাকে দেখায় দেয়। এবার আজকে হিউজ পরিমাণের প্রোডাক্ট আজকে ঢুকছে, আর ইনশাল্লাহ আর কিছুদিন পরেই কোরবানির ঈদ, আজকে ঈদের অফার দিয়ে দিব। আজকে থেকে ইনশাল্লাহ ভিউয়ার্সরা ভালো একটা অফার প্রাইস পেয়ে যাবে আজকে।
বলতে পারি যে আজকে প্রাইজের উপরেও কোরবানি হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইসের উপর আজকে কোরবানি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার, লিফটের ফাইভ, মোবাইল ল্যাব, ছয়শো সাতত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আর কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেবেন।
কুরিয়ারে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ফোনটি আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে আমরা শুরু করব লো বাজেটের ফোন দিয়ে বরাবরের মতোই। আমরা Nokia two point two, Nokia two point two যারা নোকিয়ার ফোন চাচ্ছেন নিতে বক্স চার্জার সহ এটা পেয়ে যাবেন।
আচ্ছা, Nokia two point two,
তিন জিবি র্যামের ফোন, এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
জি,
নোকিয়া টু পয়েন্ট টু দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি আছে আর এবং কি কালারও পেয়ে যাবেন।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে। যারা চান নোকিয়া ফোন আরো কম দামে, তাদের জন্য নোকিয়া থ্রি দুই জিবি ষোলো জিবি, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র আটত্রিশশো টাকায়।
ওকে, দুই জিবি ষোলো জিবি, মানে আটত্রিশশো টাকা স্মার্টফোন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খুবই কিউট এবং কিউটের ডিব্বা বলতে পারেন। তারপর
তারপর আরেকটা আছে নোকিয়া ফাইভ, এটা আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও দুই জিবি ষোলো জিবি র্যাম।
নোকিয়া ফাইভ, আচ্ছা
যারা দুই জিবি ষোলো জিবির মধ্যে ডিসপ্লে বড় চান, যেমন থ্রি দেখাইলাম, এটাও কিন্তু দুই জিবি ষোলো, এটাও দুই জিবি ষোলো জিবি, কিন্তু এটা ডিসপ্লে বড় প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা পাঁচ হাজার টাকায়
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য,
ভালো প্রাইস কিন্তু, সচরাচর এই প্রাইসগুলো কেউই দেয় না।
চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আছে আরেকটা Nokia G fourteen, Nokia G fourteen চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস দিয়ে দিব মাত্র কত কমায় দিব?
তারপর okay, আচ্ছা কত? কমাই দিন, কমাই দিন, যাতে সবাই ফোন কিনতে।
জান বললাম না কুরবানির অফারে কুরবানির প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
নোকিয়ার চার জিবি চৌষট্টি জিবি
এক কথা আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর
তারপর লো রেঞ্জের আরও সেট দেখাই, ওয়ালটনের next N one, N one এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র আট হাজার টাকায়।
N one, okay, আচ্ছা আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আট হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা কালেক্ট করতে পারেন।
যারা চান ওয়ালটনের ভাই আট হাজার না, আমার বাজার আরও কম, তাদের জন্য Walton Primo R six max তিন জিবি বত্রিশ জিবি অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হুম হুম okay, আচ্ছা চার হাজার পাঁচশো টাকা এই ফোন, ভাই এটাও কি সম্ভব দেওয়া?
জি ভাইয়া, অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন দ্রুত।
তারপর আমরা ওপোর কিছু ডিভাইস দেখাবো। Oppo A three S ছয় GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
Oppo A three S, আচ্ছা পাঁচ হাজার টাকা A three S, তো ওর ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে।
A three S ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপর
তারপর Oppo F fifteen, F fifteen colour আছে, ব্ল্যাক আছে, রেড আছে, তো এগুলো এখনো বের করি নাই, দেখাইতে পারি নাই, দুইটা বের করছি, দুইটাই দেখাই দিছি।
F fifteen, ওকে, আচ্ছা
আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, offer price থাকবে মাত্র আট হাজার টাকায়।
okay, আট হাজার টাকা এফ ফিফটিন।
এফ ফিফটিন
ভাই বাজেট অনুযায়ী কিন্তু ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ প্রশংসার যোগ্য।
ভাই ক্যামেরাও ভালো, ডিসপ্লেও ভালো,
এক কথায় অলরাউন্ডার ফোন কিন্তু বলতে পারি আমরা।
অলরাউন্ডার ডিভাইস। তারপর Oppo F seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাও AMOLED display, in display fingerprint, এটা আজকের অফারে দিয়ে দিব আট হাজার পাঁচশো টাকায়।
Oppo F seventeen, ওকে, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
যারা একটু স্লিমের মধ্যে চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলা।
হ্যাঁ, এটা একটু স্ক্র্যাচ আছে, তারপর দেখাই দিলাম ভিডিওতে। যদি একদম ফ্রেশ কোয়ালিটি চান ফ্রেশটাও দেওয়া যায়, ফ্রেশটাও অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, Oppo Reno Z,
তারপর আছে Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া। আর ক্যামেরা কোয়ালিটি প্রশংসার যোগ্য।
ক্যামেরা, ডিসপ্লে এগুলো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো এগুলো।
আচ্ছা আচ্ছা, রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, চাইলে দেখতে পারেন।
তারপর Oppo F seventeen, sorry এটা F fifty seven, F fifty seven চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফারে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়।
F seventeen, okay, F fifty seven, okay, আচ্ছা আট হাজার টাকায় ভালো প্রাইস কিন্তু, আট হাজার টাকা হলে নিতে পারেন ফোনগুলা।
তারপর ওপ্পোর একটা ফাইভ জি ডিভাইস দেখাবো। এটা যতবারই যত ভিডিওতেই দেখাইছি এই ফোনটা ততবারই শেষ হয়ে গেছে, আমাদের আবার আনতে হয়েছে এই ফোনগুলা।
আচ্ছা
এবার ভিডিওতে এটা দিয়ে দিলাম Oppo F A fifty three S five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
আপনার ভিউয়ারদের জন্য আরো দুশো টাকা কম, দশ হাজার আটশো টাকা।
এগারো হাজার টাকা, দশ হাজার আটশো টাকা। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন।
যারা ভিডিও দেখে বলবেন AR BD VLOGS দেখে আসছি ভাই, তাদের জন্য দশ হাজার আটশো
দশ হাজার আটশো, ভালো প্রাইস কিন্তু ভাই, কিন্তু বরাবরই ভালো একটা প্রাইস দেয়। অবশ্যই শপে চলে আসবেন, কিছুটা হলেও সম্মান করার চেষ্টা করবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তারপর
তারপরে আছে Oppo flagship series Reno eight five G, আট GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Oppo Reno eight five G, ওকে,
এটা আমরা গত ভিডিওতে দিয়েছিলাম আপনার বিশ হাজার টাকা, আজকের জন্য আরও পাঁচশো টাকা কম দিয়ে দিব, উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, মানে রেনো এইটটি আজকে বিশ হাজার টাকারও নিচে।
Reno eight five G, five G এটা না, এটা টি না, এইট ফাইভ জি।
Reno eight five G, টিও না কিন্তু এইট ফাইভ জি। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর এই প্রাইস কিন্তু কেউই দেয় না, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন আজকে। তারপর
তারপর আমরা চলে যাব ভিভো লাভারদের জন্য, ভিভোর সেট দেখাবো।
আচ্ছা,
যেহেতু শুরুতেই বলছে অফার থাকবে, Vivo Y ninety three, Y ninety five দুইটাই আজকে এক প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম, Okay, আচ্ছা, কত?
ছয় হাজার করে দিই, দেন ছয় পাঁচ হাজার পাঁচশো, দেন পাঁচ হাজার করে দিলাম, পাঁচ হাজার টাকায় ninety three ninety five যেটাই নেবেন, কালার আছে কোয়ান্টিটি আছে, সমস্যা নাই।
না কমায় দেন আরো, আর পাঁচ করে দেন, পাঁচ পাঁচ হাজার টাকা। Y ninety three ninety five. এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, আগে আসতে হবে। আচ্ছা আচ্ছা, তারপর ওয়াই ইলেভেন,
তারপর দেখাবো ভিভো ওয়াই ইলেভেন। ভাই কয়টা দেখাবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাত্র ছয়টা উঠাইলাম।
এতগুলা ভাই, একটা সত্যি কথা বলি, ঘরে বসে বসে বানাইছেন নাকি এতগুলো?
ষাটটা লাগলে ষাটটাও দিতে পারবো। না ভাই, আমার হিউজ স্টক ঢুকছে, হ্যাঁ হোলসেলের জন্য হিউজ স্টক ঢুকছে, যারা চান নিতে পারবেন।
এই জন্য হোলসেল করেন? হ্যাঁ, আচ্ছা,
ভিভো ওয়াই ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, হোলসেল রেটের থেকেও কমে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেলে তো এত কমে দেয় না।
হোলসেলের থেকেও কমে দিয়ে দিব, হিউজ পরিমাণ স্টক আছে, যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে স্টক আছে। আজকে এক কথায় ফোন ছাড়া কেউই বাদ যাবে না, সবাই ইনশাল্লাহ একটা ফোন কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
তারপর
তারপর চলে যাবো ভিভো ওয়াই সেভেন্টিন, এক দুই তিন চার পাঁচটা মাত্র রাখলাম, কালার আছে তিনটা।
এটারও তো হিউজ কোয়ান্টিটি এখানেই আছে। আচ্ছা, একশো পিস চাইলে দিতে পারবেন।
কত পিস লাগবে ভাই? দশ পিস, বিশ পিস, এক পিস, একশো পিস দিতে পারবো, সমস্যা না।
হ্যাঁ,
এটাও দেখান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকায়,
তিনটা কালার আছে। ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
পাহাড় র্যাম যদি এক হাজার টাকা করে হিসাব করি তাও তো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। তারপর
তারপর দেখাবো Vivo Y nineteen, হ্যাঁ এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাও বক্স চার্জার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Y nineteen, আচ্ছা,
অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন, ভালো প্রাইস কিন্তু।
আট দুশো ছাপ্পান্ন।
তারপর
তারপর Vivo Y seventy S, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাও আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Y seventy S, ওকে, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা ওয়াই সেভেন্টি এস।
এই ফোনটা কিন্তু মার্কেটে নয় হাজার দশ হাজার করে সেল হয়, কিন্তু যেহেতু বলছি অফার, অফারেই পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সব মার্কেট চ্যালেঞ্জ বলতে পারেন আজকে।
অবশ্যই। তারপর আছে Vivo S one, camera display, যাদের ক্যামেরা প্রয়োজন, যে ভাই বাজেট ফ্রেন্ডলি একটা ক্যামেরা ডিভাইস লাগবে, তাদের জন্য এই ফোনটা ভাইয়া।
Vivo S one, okay, হুম হুম, আচ্ছা, ওকে,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা করে দিলাম জান।
আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, আট হাজার, মানে বলতে পারেন যে আজকে যাতে কেউ বাদ না যায়, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু প্রাইসের উপরেও কোরবানি হয়ে গেছে। সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কম বাজেটে যারা চাচ্ছেন নিতে পারেন।
তারপর দেখাবো আরেকটা ফোন, এস ওয়ান এর বড় ভাই এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটারও স্টক আছে, দিতে পারবো অনেকগুলাই।
হুম হুম ডিজাইনটা কিন্তু দারুণ। ওকে, আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এস ওয়ান আট হাজার, এস ওয়ান প্রো আট হাজার পাঁচশো।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, আর কন্ডিশন তো সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর
তারপর আরেকটা ফোন দেখাই ভিভোর, Vivo V fifteen, full display, super AMOLED display, pop up camera.
okay, full display, হ্যাঁ Camera মাশাআল্লাহ।
ভাই ক্যামেরার জন্য এটা সেরা একটা ফোন।
ওকে,
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে দিয়ে দিব কত?
হুম হুম
নয় হাজার দিয়ে দিই, নয় হাজার কমায় দিব, আট হাজার করে দিলাম চান।
না কমাই দেন, কমাই দেন, না কমাই দেন, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা।
জি
কি বলেন, আমি পাঁচশো কমাইছেন, আপনি আবার পাঁচশো কমাইছেন, এক হাজার ডিসকাউন্ট থাকবে আজকে এই ফোনে।
আমি হাজার কমায় দিলাম, আট হাজার করে দিলাম ভিভো ভি ফিফটিন।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে ভিভোর Y twenty one, Y twenty one চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার সাথে বক্স আছে।
Y twenty one, ওকে, আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর Vivo Y twenty two, ওইটারই বড় ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকায়।
Y twenty two, ওকে, আচ্ছা, এগারো হাজার টাকা।
যেটা গত ভিডিওতে আমরা বারো হাজার টাকায় দিয়েছিলাম, এটা এই ভিডিওতে থাকবে এগারো হাজার টাকায়।
আচ্ছা, আর আপনাদের কিন্তু সবকিছু আমরা খোলামেলা করে দেই, কারণ সাদাকে সাদা আর কালোকে কালো বলতে হবে, কারণ ব্যবসা একটা হালাল জিনিস, কাস্টমার লক্ষ্যে কাস্টমারকে ঠকানো যাবে না।
অবশ্যই অবশ্যই কাস্টমারকে ঠকানো যাবে না।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে Vivo Y twenty eight E five G, হ্যাঁ এটা চার জিবি একশো আঠাশ জিবি, মানে চার প্লাস চার, টোটাল এইট জিবি র্যাম, যেটা কোম্পানি যেভাবে বলে ওইভাবে যদি বলি এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফাইভ জি ডিভাইস।
Y twenty eight E five G, ওকে, আচ্ছা,
এটা অফার প্রাইসে থাকবে। গত ভিডিওতে আমরা দিয়েছিলাম এই ফোনটা বারো হাজার টাকায়, এই ভিডিওতে দিয়ে দিব এগারো হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, গত ভিডিও থেকে এক হাজার ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Vivo Y thirty three S, Y thirty three S box আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Y thirty three S, okay, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তারপর
যারা চান ভাই তেরো হাজার পাঁচশো টাকায় আমার একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেন, তাদের জন্য এই ডিভাইসটা ভিভো ওয়াই সেভেন্টি থ্রি,
হুম, আচ্ছা, ফোনটাও কিন্তু অত্যন্ত স্লিম। হ্যাঁ,
একদম কিউট একটা ফোন, এক হাতে ইউজ করার জন্য পারফেক্ট একটা ডিভাইস। যারা ভারী ফোন ইউজ করতে চান না তাদের জন্য এই ডিভাইসটা, super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, একদম best. ওকে, তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
যারা মোটরোলা লাভার তাদের জন্য আবার চলে আসছে মোটো জি টেন, চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস মাত্র সাত হাজার টাকা।
ওকে, যত ঝাঁকি তত নেকি। হ্যাঁ, কত? সাত হাজার টাকায় মোটরোলার ফোন, ভালো প্রাইস কিন্তু।
মোটরোলার ফোন।
হ্যাঁ, যাদের লাগবে
জি, এই যে মোটরোলার আরও চলে আসছে Moto G sixty, box charger সহ, এই যে বক্স আছে দেখা দেন ভিউয়ারদের।
G sixty. আচ্ছা,
এটা জি সিক্সটি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফোনগুলো নিতে পারেন। নাকি আর কিছু কমাই দিবেন?
আরো কমায় দিব, যান তেরো করে দিলাম, তেরো হাজার করে দিলাম।
দেন, কমাই দিলে তেরো হাজার টাকা, নাকি আরো কমাই দিবেন?
আর তো সম্ভব না ভাই, যান বারো পাঁচশো করে দিলাম, এর নিচে আর ভাই বললেন না, আর সম্ভব না।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Moto Edge twenty Fusion, এটাও আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার আছে।
Edge twenty Fusion, ওকে
এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব, এটাও কমাই দিতে হইব ভাই, জান এটাও তেরো করে দিলাম, এটা তেরো করে দিলাম।
কত দেন কমায় আজকে? এটাও তেরো হাজার টাকা।
এজ টোয়েন্টি ফিউশন তেরো, জি সিক্সটি বারো হাজার পাঁচশো, যে যেটা নেন।
আচ্ছা, এটা বারো হাজার পাঁচশো, এটা তেরো হাজার। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে আর ক্যামেরা ভাই মাশাআল্লাহ প্রশংসার যোগ্য, প্রশংসা না করে পারবেন না,
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে। ভাই মোটরোলা যারা ইউজার তাদেরকে মোটরোলা থেকে সরাইতে পারবেন না, তারা মোটরোলা ইউজ করবে।
মানে যারা চিনে তারাই কিনে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর আমরা কিছু নতুন ডিভাইস দেখিয়ে দিই যারা পুরাতনের বাজেটে ইনঅ্যাক্টিভ ফোন নিতে চান।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ একেবারে। হ্যাঁ, হুম হুম,
জিডিএল এর ওয়াই টোয়েন্টি ওয়ান গত ভিডিওতে আমরা দেখেছিলাম, এই ভিডিওতে আমরা দেখাবো। এই ফোনটাও ভালো পরিমাণে চাহিদা।
কোয়ান্টিটি হিউজ আছে। আচ্ছা,
এটা অফিসিয়াল প্রাইস হলো আট হাজার নয়শো নব্বই টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আট হাজার পাঁচশো,
ওকে, অফিসিয়াল ফোন অফিসিয়াল দামের থেকেও কমে আট হাজার টাকা, আরো দুইশো ডিসকাউন্ট।
আট হাজার টাকা, আরও দুইশো ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা। কালার তিনটাই অ্যাভেলেবল।
ভাই ঠিক আছেন তো আপনি?
হ্যাঁ আমি ভাই ঠিক আছি, অফিসিয়াল ফোনে বারোশো টাকার মতো ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা,
কালার যেটা লাগবে নিতে পারবেন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ইনঅ্যাক্টিভ ফোন। এই যে এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ ফোন দেখায় দেই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বক্স কেটে বের করছি,
ওকে ওকে, একেবারে ইনঅ্যাক্টিভ। এই যে এগুলোর বক্স একেবারে ইনঅ্যাক্টিভ কিন্তু এগুলা।
ইনঅ্যাক্টিভ ডিভাইস।
আচ্ছা, চালিয়ে নিতে পারেন। তারপর
তারপর ইনঅ্যাক্টিভ আরেকটা দেখে দেয় আইটেলের পাওয়ার সেভেন্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে, পাওয়ার সেভেন। আচ্ছা,
এটার কালার আছে দুইটা, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যে কালার লাগে সে নিতে পারেন। দেখাই দিই ফোনটা, এটাও কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ওয়াও, ডিজাইনটা দারুণ ভাইয়া, এক কথায় মায়া করে দেবেন।
এটা অফিসিয়াল প্রাইস হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফিসিয়াল প্রাইস হলো আপনার এগারো হাজার টাকা, আমার কাছে আসবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা এত দারুণ ফোন, তবু আর ইনঅ্যাক্টিভ ফোন যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে।
ইনঅ্যাক্টিভ ফোন।
তারপর
তারপর আমরা টেকনোর কিছু ডিভাইস দেখাই।
Okay,
Tecno Spark ten Pro, হ্যাঁ কোয়ান্টিটি আছে ভাই, আমার মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে, কালারও আছে, কার কয়টা লাগবে, চার একশো আঠাইশ, আট একশো আঠাইশ, যার যেটা লাগবে অফার প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, বলছি অফার দিব, কোরবানির অফার।
Spark ten Pro, quantity তো আজকে হিউজ না, কোয়ান্টিটি আছে, আবার কালারও আছে, বাস দেখ দেখা বাইছা নিতে পারবেন। আচ্ছা, ওকে, অফার প্রাইস দিবেন ভাইয়া। হুম হুম,
চার একশো আঠাশ নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা।
ওকে, আট হাজার পাঁচশো আর দশ হাজার টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, আপনার ভিউয়ারকে দেখাই দেন, একদম ফ্রেশ, যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, ভালো প্রাইস কিন্তু। আর কন্ডিশন দেখায় দেয়, একটু কন্ডিশনগুলো দেখায় দেই, সুপার ফ্রেশ কন্ডিশন, কালার আছে, কোয়ান্টিটি আছে। আপনার এই কালার ভালো লাগে না, এই কালার নিতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশন আর অফার প্রাইস রইলো। আজকে কিন্তু বলতে পারবেন না যে ভাই প্রোডাক্ট শেষ, প্রোডাক্ট কিন্তু হিউজ আছে আজকে।
<laughs> আজকে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
যারা একটু কার্ভ ডিসপ্লে চাচ্ছেন কিন্তু বাজেটটা একটু কম, তাদের জন্য Tecno Spark twenty Pro Plus, আট জিবি র্যাম, আট জিবির সাথে আরও এক জিবি অ্যাডিশনাল আছে, যেটা কোম্পানি ষোলো জিবি প্রোভাইড করে, কিন্তু আমরা অ্যাকুরেটটাই বলি।
okay, Spark twenty Pro Plus. আচ্ছা, ওকে,
আট একশো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার আছে, অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ষোলো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে।
এটা কিন্তু অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ভাই। এই প্রাইসগুলা আমার মনে হয় না যে আগে পরে কোথাও দেখছেন। যাদের লাগবে যোগাযোগ করবেন অবশ্যই। তারপর
তারপর আমরা ইনফিনিক্সের কিছু সেট দেখাবো।
ওকে,
Infinix Hot twelve i, Hot twelve i চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অফারে দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Hot twelve i, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হট টুয়েলভ I ছয় হাজার পাঁচশো।
Infinix Hot twenty i আট একশো আঠাশ জিবি, এটা অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার করে দিলাম জান, আট হাজার টাকায় হট প্রাইস।
Hot twenty I, ওকে, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, একেবারে হট প্রাইস। আচ্ছা আচ্ছা,
তারপর আছে ইনফিনিক্সের হট থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, নয় হাজার পাঁচশো টাকা।
হট থার্টি, ওকে, নয় হাজার পাঁচশো, নয় করে দেন ভাইয়া, নয় হাজার টাকা,
যান নয় করে দিলাম, নয় হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ইনফিনিক্সের হট থার্টি।
ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর স্যামসাং লাভারদের জন্য চলে আসলাম Samsung A thirteen, ছয় জিবি একশো আঠাশ GB variant, offer price মাত্র বারো হাজার টাকা।
ওকে, A thirteen, okay, কমাই দেন ভাইয়া।
বারো হাজার ভাই, কমাইয়া দিছি, একেবারে কমাইয়া দিছি, এটা আর কিছু বললেন না ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ছয় জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপর যারা চান যে ভাই আমার বাজেটটা কম, লাগবে স্যামসাং, আবার লাগবে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও লাগবে, সব লাগবে একটা ফোনে, ক্যামেরাটাও ভালো লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা স্যামসাং এর এ থার্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ GB variant, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, আচ্ছা, ওকে, এক কথায় সবকিছু, ওকে, কমপ্লিট প্যাকেজ। আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার ভাই, মাথা নষ্ট করা প্রাইস।
বারো হাজার টাকা করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, দুইটা ইউনিট আছে, এখন যে যেটা চান
যার যেটা যেটা ভালো লাগে ভাই, বাচ্চা যেটা ভালো লাগে ভাই, এটা না এটা, এটা না এটা, নিয়ে যান।
নিয়ে যান।
Samsung F fifteen five G, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যাদের ব্যাটারিটা বড় লাগবে, যে এক চার্জে দুই দিন চলে যাবে, তাদের জন্য এই ডিভাইসটা।
F fifteen five G, ওকে, আচ্ছা,
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, এটা দিয়ে মানুষ মারা যাবে ভাই, এমন হেভি এটা, বিল্ড কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ খুব স্ট্রং।
এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংক, আচ্ছা, খুবই স্ট্রং,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর স্যামসাং এর A thirty four five G, হ্যাঁ মার্কেটে হাইপ তোলা একটা device, thirty four five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, Dimensity one zero eight জিরোর প্রসেসর, এটা অফার প্রাইসে থাকবে মাত্র উনিশ হাজার টাকায়।
A thirty four five G, প্রচুর চাহিদা। আচ্ছা, ওকে, উনিশ হাজার টাকা, তবু আর কত?
জি,
আট জিবি একশো আঠাশ জিবি না?
আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ।
এই প্রাইসে কিন্তু আমরা ছয় একশো আঠাশটা বিক্রি করতাম, তা আট একশো আঠাশটা উনিশ হাজারে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, ভালো প্রাইস কিন্তু অনেক। তারপর
তারপর স্যামসাং এর এস সিরিজের ফোন দেখে, যারা এস সিরিজ চাচ্ছেন, S twenty FE একটু আনফ্রেশ আছে, আমি দেখাই দিই, মানে এটা আপনার পলি ছাড়া কভারটা ইউজ করছিল, এই জন্য কভারের স্ক্র্যাচটা পড়ছে, কিন্তু ফুল অথেন্টিক ফোন আছে, চেঞ্জ মেঞ্জ কিছুই হয় নাই, যেটা আছে দেখাইয়া দিব।
S twenty FE, আচ্ছা, খোলা ফিটিং হয় নাই। আচ্ছা,
এটা অফার প্রাইসে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, এই জিনিসটা কিন্তু খুবই ভালো যে যা থাকবে সবকিছু বলে দেওয়া।
অবশ্যই।
তারপর
তারপর স্যামসাং এর S twenty plus, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা হাতে বক্স পেয়ে যাবেন।
S twenty plus, ওকে, আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র কত বাড়াই দিই একটু, এটা বাড়াই দিই ভাই, সাতাশ করে দিই, যান ছাব্বিশ করে দিলাম, ছাব্বিশ করে দিলাম ভাই, পঁচিশ পারবো না, ছাব্বিশ করে দিলাম।
কত কমাই দিন? না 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 না, এটা কমাই দিন, না না কমাই দিন ভাইয়া, পঁচিশ করে দিন, ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। মনে হবে যেন একটা কাচের টুকরা ধরে আছি হাতে। হ্যাঁ,
এটা কিন্তু সেমি কার্ভ ডিসপ্লে, অনেক কিছু আছে ভাই, কিছু ফোনের কার্ভটা বেশি থাকে, অনেকে ইউজ করে কমফোর্ট না, এটার ফোনটা কিন্তু ভাই চালায় আসলেই মজা।
আচ্ছা আচ্ছা, যারা চিনে তারাই মূলত কিনে। তারপর
স্যামসাং এর S twenty one F E five G, হ্যাঁ এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকায়।
S twenty one F E five G, ওকে, কমাই দেন না।
পঁচিশ হাজার ভাই, পঁচিশ, দুশো ছাপ্পান্ন কিন্তু, একশো আঠাশ না, দুশো ছাপ্পান্ন।
হুম, পঁচিশ। আচ্ছা, দুশো ছাপ্পান্ন না? আচ্ছা, কাস্টমার কেয়ারে জিতবে ইনশাআল্লাহ।
অবশ্যই জিতবে, যাচাই করে আসবে, সমস্যা নেই। আরও ভিডিও আছে, আরও দোকান আছে ভাই, যাচাই করবেন যে আদৌ অফারে দিতেছি কিনা।
ওকে, তারপর
তারপর মাঝখান দিয়ে আরেকটা লো বাজেটের ফোন দেখিয়ে দিই, অসাম আইটেলের।
ওকে, অসাম একটা প্রাইস দিবেন।
হ্যাঁ, অসাম একটা প্রাইস দিয়ে দিব, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার টাকায়।
আচ্ছা, ওকে, সাত হাজার টাকা, একেবারে অসাম নাকি?
আরও পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্ট, এবার হলো ফুললি ফুল অসাম।
<laughs> তারপর শাওমি লাভারদের জন্য Redmi A one, চার জিবি চৌষট্টি GB variant, offer price মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর? Okay, Redmi A one, okay, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
Redmi nine A দুই জিবি বত্রিশ জিবি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
Redmi nine এ, ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, এত দারুণ স্মার্টফোন দেখতে পাচ্ছেন।
অবশ্যই ভাইয়া, এই যে বলছি অফারে দিব, অফারেই পেয়ে যাবেন।
যাদের আচ্ছা আচ্ছা যাদের মূলত একটু বিগ ডিসপ্লের মধ্যে বাজেটটা কম, নিতে পারেন চাইলে। তারপর?
জাতীয় phone Redmi Note eight, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার টাকা।
Redmi Note eight, ওকে, আট হাজার টাকা, ওকে, জাতির crush।
ঠিক।
তারপর Redmi Note nine,
Redmi Note nine, হ্যাঁ আগে ভিউয়ারদের কন্ডিশনটা দেখাই দেন, একটু আনফ্রেশ আছে কিন্তু ফোন অথেন্টিকই আছে, এটা চেঞ্জ করিনি আমরা।
আচ্ছা,
যদি বলেন যে ভাই এখন তো নতুন নতুন ফোন পাওয়া যাচ্ছে, এগুলারই একটু ফ্রেশ পাওয়া যাইতেছে, অনেক সময় চেঞ্জ করা থাকে, এটা আমরা চেঞ্জ করি না, যেটা অরিজিনাল আছে অরিজিনালি দেখাই দিব। একটু আনফ্রেশ আছে, এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা অফারে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়।
ওকে, কত?
জান এটা আট হাজার করে দিলাম, আট হাজার পাঁচশো বলতে নিছিলাম, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম আগেই, বলিও নাই।
আট হাজার টাকা, ওকে, আচ্ছা আচ্ছা,
Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি, এ AMOLED display, camera বলেন, ডিসপ্লে বলেন, পারফরমেন্স বলেন, সাউন্ড বলেন, ভাই সব দিকে এটা একটা পারফেক্ট অলরাউন্ডার ফোন।
Redmi Note ten, AMOLED display, অলরাউন্ডার।
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স আছে, অফার প্রাইস দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকা, ফুল বক্স।
আচ্ছা, এগারো হাজার টাকা ফুল বক্স সহ। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর রেডমি নোট টেন এস, একটু কাছে আসেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরও আছে, আরও আছে।
ওকে, পাঁচ পিস এইখানেই আরো আছে।
নোট টেন এস কত জিবি লাগবে? ছয় চৌষট্টি, ছয় একশো আঠাইশ নাকি আট একশো আঠাইশ, কোনটা লাগবে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে, আর কালারের তো অভাব নাই, একবারে ছড়াছড়ি।
তিনটা ভেরিয়েন্টই আছে ভাই, কালারও আছে সবগুলাই।
হ্যাঁ, ছয় জিবি চৌষট্টি জিবি, বারো হাজার টাকায় ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় চৌষট্টি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ছয় চৌষট্টি।
আচ্ছা আচ্ছা, তারপর?
ছয় একশো আঠাইশ মাত্র তেরো হাজার টাকা, কালার আছে আরো।
ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার টাকা। আচ্ছা, কালার আছে।
হ্যাঁ, আর আট একশো আঠাইশ যেটাই দিবেন মাত্র তেরো হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত? তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আর কন্ডিশন তো সুপার ফ্রেশ। হ্যাঁ, দেখলে মনে হবে
আর শোরুমে আসবেন, বাছাই করবেন, দেখবেন পাঁচ ছয়টা থাকবে, বাইশ একটা নিয়ে যাবেন।
ওকে, দেখা বাইছে দেন নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
হোলসেল চাচ্ছেন, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, এই অফার হারালে কিন্তু কাটতে হবে আড়ালে। তারপর?
Redmi Note ten Pro Max, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কোয়ালকম স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ জি প্রসেসর, ডুয়েল স্টেরিও স্পিকার, একশো আট মেগাপিক্সেল সোনির ক্যামেরা।
Note ten Pro Max, okay, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা যারা ফটোগ্রাফি করতে চান, কম বাজেটের একটা ক্যামেরা ফোন লাগবে ফটোগ্রাফির জন্য, এই ফোনটা নিয়ে যান, বেস্ট কোয়ালিটি ফটোগ্রাফি করতে পারবেন।
ওকে, হুম হুম,
এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা, কুরবানির অফার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা মূলত প্রফেশনালভাবে ক্যামেরা নিয়ে কাজ করতে চান, এই ফোনটা বেস্ট হতে পারে। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
মানে যারা মোবাইল ফটোগ্রাফিতে নামছেন যে ভাই মোবাইল ফটোগ্রাফি করব, কিন্তু শুরুর দিকে একটু মোটামুটি বাজেটের মধ্যে একটা ফোন লাগবে ক্যামেরার জন্য, এই ফোনটা তাদের জন্য।
এই ফোনটা নিয়ে নেন।
হ্যাঁ, Redmi Note eleven চার চৌষট্টি, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, তিনটা ভেরিয়েন্টই আছে।
তারপর? Note eleven, ওকে, আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট, ওকে,
চার চৌষট্টি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা, এটাও কি সম্ভব?
তাও স্পেশাল কালারটা ভাই, হ্যাঁ অবশ্যই স্পেশাল কালার এটা।
স্পেশাল কালার। আচ্ছা, ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস।
ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স আছে, দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ওকে, বক্স আছে। কত? এটা বারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, খোলা ফিটিং কোনো কিছু হয় না।
বারো হাজার পাঁচশো। এগুলো অথেন্টিক ফোন ভাই, ফুল অথেন্টিক ফোন। না না কিছুই হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আট জিবি একশো আঠাশ GB, ওকে, চোদ্দো হাজার টাকা।
আট একশো আঠাইশ official phone, box charger সহ অফারে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
যারা মূলত অফিসিয়াল ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু এই শপটিতে একবার হলেও ঘুরে ঘুরে যাবেন।
Redmi Note eleven S E, এটাকে অনেকে নোট টেন প্রো বলে, নোট টেন এস বলে, কিন্তু এটা আসলে নোট ইলেভেন এসই, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা দিয়ে দিব মাত্র বারো হাজার টাকায়।
নোট ইলেভেন এসি, আচ্ছা, ওকে, আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা হলে কিন্তু নোট ইলেভেন এসিটা নিতে পারবেন।
Note eleven T five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকায়।
Note eleven T five G, ওকে, ষোলো হাজার টাকা,
আপনার ভিউয়ারদের জন্য আরও পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটা কিন্তু এক পিসি আছে, যে আগে আসবে সেই পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর রেডমি নোট টুয়েলভ, হ্যাঁ রেডমি নোট টুয়েলভ আট জিবি একশো আঠাশ G B variant, box charger everything আছে, অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
বর্তমানে হিউজ চাহিদা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Redmi fourteen C, ভাই আমার একটা বিগ ডিসপ্লে ফোন লাগবে, বাজেটটা কম, কিন্তু এখন নতুন মডেলের মডিউলটা লাগবে, যে পিছনে গোল ক্যামেরা, এটা আবার হ্যাঁ ট্রেন্ড, এখন ট্রেন্ড এটাই চলছে গোল ক্যামেরার।
fourteen C, আচ্ছা, ওকে, হুম হুম, গোল ক্যামেরা, ট্রেন্ড ট্রেন্ড ট্রেন্ড
কিন্তু ভাই আমি ভিডিও দেখবো, আমার ডিসপ্লেটা বড় লাগবে, ছোট ডিসপ্লে হলে হবে না, এটা কিন্তু বিশাল ডিসপ্লে ভাই, এক হাতে ইউজ করাটা কিন্তু ভাই আমাদের পক্ষে অনেক অনেক সময় টাফ হয়ে যায় এই ফোনগুলো।
আচ্ছা, টাফ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
দশ হাজার টাকা ফোরটিন সি, মজা করতেছেন না তো এই প্রাইসেই?
না ভাই মজা না, এই প্রাইসই নয় হাজার পাঁচশো টাকায় যে আসবে সেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার প্রাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর শাওমির একটা ডিভাইস দেখাই, যারা গেমার, শাওমির একটা flagship series Mi eleven X, মডেলটা ওল্ড, কিন্তু ভাই একটা কথা আছে, old is gold.
হুম হুম, okay, Old is gold,
এটা এরকম একটা জিনিস, স্ন্যাপড্রাগনের আটশো সত্তর জি প্রসেসর, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকা।
যারা বলবে যে ভাই AR video AR BD vlogs থেকে আসছি, ভিডিওটা সাবস্ক্রাইব দেখে আসছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, একটা লাইকও করে দিলাম, তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা, ওকে, আরও পাঁচশো ডিসকাউন্ট। অবশ্যই এই অফার কেউ মিস করবেন না। অবশ্যই যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দ্রুত করে দেবেন। তারপর
তারপর আছে রেডমি কে ফোরটি এস, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম ইউনিক একটা ফোন, চাইনিজ ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
একদম ইউনিক একেবারে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কত দিব ভাই?
কমাই দিন না, আর একটু কিছু কমাই দেন।
বিশ করে দেই, যান আঠারো করে দিলাম, আঠারো হাজার, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে এডিশনাল নিয়ে কিন্তু বারো না, জেনুইন বারো, জেনুইন বারো।
আঠাশ কত? আঠারো, আঠারো হাজার, বারো দুশো ছাপ্পান্ন জিবি, জেনুইন বারো, হ্যাঁ।
অনেকে আট প্লাস চার বারো বলে, এটা জেনুইন বারো জিবি
আচ্ছা, যাদের মূলত স্টোরেজটা বেশি দরকার, বাজেটটা কম, এই ফোনটা দেখতে পারেন চোখ বন্ধ করে।
তাদের জন্য, বারো দুশো ছাপ্পান্ন জিবি। আরেকটা আছে রেডমি, এটারই বড় ভাই Redmi K fifty I, K fifty I, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব বিশ হাজার টাকায়।
K fifty I, ওকে, বিশ হাজার টাকা,
হ্যাঁ এটা কিন্তু একদম ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, আপনি কন্ডিশনটা দেখেন, এটা এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, এটা নতুন বললেও কিন্তু ভাই কম হবে না, এটা নতুন ফোনই বলতে গেলে।
নতুনই বলতে পারি, হ্যাঁ, সেম কথা, কম হবে না। আচ্ছা, বক্স চার্জার তো থাকবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, যারা নতুন ফোন চাচ্ছেন ইউজ ফোনের দামে, অবশ্যই এই ফোনগুলো নিয়ে নেবেন।
তারপর সর্বশেষে আমরা দেখাবো আমাদের রিয়েলমি ইউজার ভাইদের জন্য রিয়েলমি সি ফিফটি থ্রি, হ্যাঁ
গরিবের সিক্সটি প্রো ম্যাক্স ডেজার্ট টাইটেনিয়াম। আচ্ছা ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সব আছে, অফিসিয়াল ফোন।
আচ্ছা কত?
এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, এগারো করে দিলাম যান, আরো পাঁচশো ডিসকাউন্ট, এগারো করে দিছি, এগারো হাজার করে দিছি,
আচ্ছা আচ্ছা, এগারো হাজার, এগারো হাজার টাকা। আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না, প্রত্যেকটা ফোনেই ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ফোনের discount. Realme C seventy five I P sixty nine, কিন্তু এখানে ছোট্ট একটা ইস্যু আছে, আমি আগেই দেখিয়ে দিই।
I P sixty nine. আচ্ছা ওকে, দেখা দেন।
এটা কিন্তু ওয়াটারপ্রুফের জন্য ফোনটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
যে ইউজার ভাই থেকে আমি ফোনটা রাখছি, তো ইয়ার পিছে উনি ছোট্ট একটা ফুটা করে ফেলছে, এটার জন্য কিন্তু ওয়াটারপ্রুফটা নাই।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দিলাম, ভিউজার ভিউয়ার্স যারা আছে তাদের দেখাই দিছি।
হুম, অনেকে বুঝবেই না এটা, ওই নেই।
হ্যাঁ ভাই, এটা ধরার কোনো ওয়েই নাই। আমি যদি বলি ওয়াটারপ্রুফ, আপনি ওয়াটারপ্রুফ মনে করে যাবেন, কিন্তু না চুবাইলেন আমার প্রতি আপনার বিশ্বাসটা উঠে যাবে।
হুম হুম,
আগেই দেখাইয়া দিছি যেন বিশ্বাসটা না যায়। এটা বক্স চার্জার সব পেয়ে যাবেন। এটা নেওয়া নতুন নেওয়া ভাই একই কথা, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা
এটা অফারে দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকা।
কত? পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, পনেরো হাজার টাকা হলে কিন্তু সি সেভেন্টি ফাইভটা আপনারা কালেক্ট করতে পারেন।
আর আমি যে ইস্যুটা আপনাকে দেখাইয়া দিছি, এটা কিন্তু কেউ দেখাবেও না, যদি থাকে কেউ বলবেও না ভাই, এটা বোঝার উপায় নাই।
বলবো না, হ্যাঁ,
আমরা যদি না বলি আপনাদের বোঝার উপায় নাই, এই জন্য আমরা বলে দিই।
বোঝার উপায় নেই। আচ্ছা, তারপর
তারপর রিয়েলমি এইট বক্স আছে, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে, কত? চোদ্দো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, চোদ্দো হাজার টাকায় Realme eight
এই Realme eight, Realme eight pro, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিব, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা দিয়ে দিব পনেরো হাজার টাকায়।
eight pro. ওকে, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এই ফোনটা কিন্তু আমি নিজেও একটা ইউজ করি, যাদের লাগবে নিতে পারেন। আচ্ছা ভাই, কন্ডিশনটা হালকা আনফ্রেশ, কমানো যায়?
হ্যাঁ আনফ্রেশ ভাই, এই জন্য কমাইয়া দিছি, না হলে এগুলো ষোলো সতেরো ভাই সতেরো আঠারো হাজার টাকা এগুলো সেল আছে, একদম অ্যাভেলেবেল সেল হইতেছে।
হ্যাঁ, কমাই দিচ্ছেন নাকি? আসলে সম্মান করি না, অ্যাভেলেবেল। আচ্ছা, আসলে তবু কিছু সম্মান করি না, হালকা কিছু সম্মান করে দিন।
অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর রিয়েলমির গেমিং ডিভাইস Realme G T Neo three T, Snapdragon আটশো সত্তর জি প্রসেসর, ক্যামেরা বলেন, গেমিং বলেন, ডিসপ্লে বলেন, ভাই সব দিকে এটা একটা পারফেক্ট একটা ডিভাইস।
আচ্ছা, G T Neo three T. ওকে, আচ্ছা
এটার বক্স চার্জার পেয়ে যাবেন সাথে, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকায়
কত? বিশ হাজার টাকা। মূলত যারা প্রফেশনাল ভাবে গেম খেলবেন ভাবছেন, এই ফোনগুলো নিতে পারেন।
ভাই, তাদের জন্য এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আজকের মতো কি আরো আছে?
তারপরে হ্যাঁ আরো আছে, আরো আছে ভাই, আরো আছে, অফার শেষ নেই।
হ্যাঁ, আরো আছে, অফার শেষ হয়নি। হ্যাঁ,
পিক্সেল ফাইভ ভাই, এটা সোনার হরিণ, পাওয়া যায় না।
পিক্সেল ফাইভ, একেবারে হ্যান্ডি কিউট, কিউটের ডিব্বা।
এই যে পিক্সেল সিক্স থেকে শুরু করে এইট নাইন পর্যন্ত অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়, কিন্তু এই ফোনগুলো ভাই পাওয়া যায় না, আমরাই পাই না, কাস্টমাররা কি পাবে?
আচ্ছা ওকে, আচ্ছা
এটা আজকের অফারে দিয়ে দিব আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র পনেরো হাজার টাকায় Pixel five.
পনেরো হাজার টাকা পিক্সেল ফাইভ। আচ্ছা, যারা হাতের মধ্যে ধরে ডিএসএলআর ক্যামেরা নিয়ে ঘুরতে চান অবশ্যই এই ফোনটা নিয়ে নেবেন, কম না কিন্তু, ডিটেলস আর শার্পনেসটা খুবই দারুণ।
ভাই ক্যামেরা ডিএসএলআর থেকে কম না এটা,
তারপর
আপনার ভিউয়ারদের জন্য চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, শুরুতেই বলছি ভাই অফার, আজকে অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, আজকে কথায় কথায় ডিসকাউন্ট, আজকে কথায় কথায় discount.
Honor X seven C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা ভাই বিল্ড কোয়ালিটি যথেষ্ট মজবুত ভাই, অনেক ভালো একটা ফোন।
X seven C. ওকে, আচ্ছা,
এটা আমরা আগে যত ভিডিও দিছিলাম তখন আমরা উনিশ দিছি, আঠারো দিছি, আজকে অফারে দিব মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, একদম নতুন আসছে ফোনটা, বক্স পেয়ে যাবেন সাথে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার, সতেরো হাজার। ওকে ওকে
তো এই ছিল আমাদের কালেকশন। প্রতিদিনই ভাই নতুন কালেকশন ঢুকতেছে, বের হইতেছে। অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, আপনার পছন্দের ফোনটি আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওকে
আর আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান যে ভাই আমরা কুরিয়ারে নিব, তারা কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ, অনেকে ভাই রাতে তিনটার সময় ফোন দেন, বারোটার সময় ফোন দেন, অনেকে বলেন যে ভাই আপনাদেরকে ফোন দিলে পাই না, রিসিভ করেন না, মেসেজের রিপ্লাই দেন না। ভাই আদৌ কি সম্ভব বারোটা একটার সময় আমরা আপনাদেরকে রিপ্লাইটা দিব? তো সেই ক্ষেত্রে আপনি সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন যারা কুরিয়ারে নেবেন।
ওকে
সকাল এগারোটা থেকে রাত আটটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেসপন্স পাবেন।
আচ্ছা,
তখন আর বলতে পারবেন না না ভাই ফোন রিসিভ করে নাই বা মেসেজের রিপ্লাই দেয় নাই।
ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স, এই তো দেখলেন আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।